অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেলাল ভাই, যে টপিক্সটা ইদানিং যে ভাইরাল হয়েছে, স্বাদ নাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেলাল ভাই, যে যে বিষয়টা ইদানিং ফেসবুক ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টা ভাইরাল হয়েছে, সেটা তাকে নিয়ে অনেকে অনেক ধরনের ট্রোল করতেছে। যেমনটা কেউ বলতেছে থটস অফ বেল্লাল, কেউ বলে হোয়াটসঅ্যাপ বেল্লাল, কেউ বলে যে যেভাবে পারতেছে আর কি মন্তব্য করতেছে, বিভিন্ন তাকে তাকে নিয়ে কথা বলতেছে। আসলে তার সম্বন্ধে কতটুকু জেনে কথাটা বলতেছেন সেটা আমি জানি না। সে সে আমাদের অনুপ্রেরণা নাই হইলাম, সে আমাদের অনুপ্রেরণা না, তাকে আমরা কপি করতেছি কিংবা সবাই তাকে কপি করতেছে। আসলে তাকে কপি করতেছে, তার মতো হওয়ার চেষ্টা হয়তোবা করতেছে, কেউ করতেছে না, কেউ শখের থেকে করতেছে। আমি যতটুকু জানি যে থটস অফ বেলাল ভাই আমাদের অনুপ্রেরণা আরেকটি মহান কাজ অন্তত আমার কাছে, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরে আসার জন্য নতুনদের জন্য সে ভিডিওতে কিছু টিপস ব্যবহার করেছিল। সেটা ইউটিউব এবং ফেসবুকে, ফেসবুক হয়তো বা দেওয়া নাই, কিন্তু ইউটিউবে তার দু একটা ভিডিও আমি দেখছিলাম, যেটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা সে বলেছিল। কথাগুলো আসলে খুবই চমৎকার বলেছিল। এখন পর্যন্ত কোনো ইউটিউবার কিংবা কোনো গাইডলাইনার এখন পর্যন্ত video editing, background music, others যে বিষয়গুলো আছে তার মতো ক্লিয়ারলি ভাবে এখন কেউ কিন্তু বলে নাই, আসলেই বলে নাই, যেটা বলেছিল থটস অফ বেল্লাল ভাই। আমার কাছে একটা জিনিসটা ভালো লাগছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজের ব্যাপারটা যেটা সে বলেছিল, সে ভিডিওটা আমি দেখছিলাম এবং তার মতো করে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতেছি এবং এখন পর্যন্ত কোনো কপিরাইট ইস্যু আসে নাই, সে ক্লিয়ারলি ভাবে বলেছে। এই বিষয়টা আমার তার কাছে খুব মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন আমার বিষয় হচ্ছে কিছু কিছু লোকদের চুলকানির কারণে হয়তোবা সে ট্রলের শিকার হচ্ছে, কিন্তু সে ট্রলের শিকার হলে কিন্তু লাভ মানে আমাদের কারোই লাভ নাই, লাভটা কিন্তু তারই হচ্ছে। যত সে ট্রল হবে, যত সে তাকে নিয়ে সমালোচনা হবে, তার ভিডিও তার সবকিছু সে ট্রেন্ডিংয়ে থাকবে, সবাই তাকে চিনবে, সবাই সারা দেশের মানুষ তাকে চিনতেছে। সে সে চট্টগ্রামে যাচ্ছে, সে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ভিডিও মেক করতেছে। তো এটাই হচ্ছে আমার প্রথম কথা যে কেউ একজন উঠে গেলে পা ধরে টানার মানুষের অভাব নাই, যেমনটা তার হয়েছে। সে হয়তো বা কোনোভাবে উঠে গেছে, এখন আমরা সবাই চেষ্টা করতেছি তার পা ধরে টানার। যারা তাকে দেখে যারা অনুপ্রাণিত হয়ে যারা ভিডিও তৈরি করতেছে, তাদেরও যারা অনেকে দেখা যাচ্ছে অনেকের ভিডিও ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তাদেরকে অনেকে হয়তো টেনে হিসেবে নামাচ্ছে, তার নামে অনেক ধরনের কথা বলতেছে। আসলে এগুলো করে কোনো লাভ নাই। সোশ্যাল মিডিয়াটা হচ্ছে আসলে একটি ভালোবাসার জায়গা। এখানে যদি কেউ ভালোবাসা একবার পেয়ে যায়, সে ভালোবাসার কোনো শেষ নাই, সেটা অফুরন্ত। সেটা হয়েছে অনেকবার, কাফি ভাইয়ের বেলায় হয়েছে, thoughts of Belal thoughts of বেলালের সময় হয়েছে, অনেকের সময় হয়েছে এটা। তো আমি সেটা বলতে চাচ্ছি না। আসলে থটস অফ বেলাল ভাইকে নিয়ে যে যত বড় ধরনের কথা বলেন, আমি তার একজন ফ্যান। কারণ একটা কারণে ফ্যান, তার ভিডিওগুলো ভালো লাগে। আরেকটা বিষয় হচ্ছে তার কিছু কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে যে ভিডিওগুলো সে তৈরি করেছিল সেটা খুবই সুন্দর এবং চমৎকার। আমি দোয়া করি থটস অফ বেলাল ভাই আরও এগিয়ে যাক, আমরাও তার সাথে আছি, সে কোনো সমস্যা নাই। তো এ পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি জামরুল খাবেন। ধন্যবাদ।